Hi friends, welcome to Nomadic Life two point o. তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন ব্লগে। এই দেখো আমাদের বাইক প্যাক করা কমপ্লিট হয়ে গেছে, এই যে সমস্ত কিছু লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে সাথে আছে রানা ভাই, একদম রেডি আমরা। এই যে ভাই একদম রেডি। আমরা এখন আপনাদেরকে নতুন একটা জায়গায় নিয়ে চলছি, সে জায়গাটার নাম হচ্ছে Tabakoshi, দার্জিলিংয়ের একদম একদম অফবিট। তো আমরা এখন বর্তমানে রয়েছি মংপুতে। মংপু থেকে কিভাবে আমরা Tabakoshi যাচ্ছি সঙ্গে থাকো, তোমরা অবশ্যই দেখতে পাবে। রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, খুব মজা পাবে আশা করি এই ব্লগটায়। এই যে আমাদের রাইড শুরু হয়ে গেছে, আমরা এখন তিন মাইলের দিকে এগোচ্ছি। মংপু থেকে তিন মাইল যাব, তিন মাইল গিয়ে আমরা একটু লেপচা জগৎ দেখব। লেপচা জগৎ হয়ে আমরা চলে যাব Tabakoshi. খুব সুন্দর একটা অফবিট দার্জিলিংয়ের, এখনও বিশেষ ট্যুরিস্টদের ছোঁয়া পড়েনি সেই জায়গাটায়, মানে বেশি লোকেরা ওখানে যায় না। তো আমরা সেখানে যাচ্ছি, সঙ্গে থাকো, তোমাদের নিয়ে যাচ্ছি আমরা এখন তাবাকোশিতে। রাস্তাঘাট খুব সুন্দর, একদম উঁচু, চড়াই উতরাই চলছে, মেঘ কুয়াশা ধোঁয়াশা সব কিছুর মধ্যে দিয়েই চলছি, মেঘ এবং কুয়াশার মধ্যে দিয়ে চলছি। অসাধারণ লাগছে, এই অনুভূতি বলে বোঝানো যাবে না। এইরকম ওয়েদার, পাহাড় এবং সাথে থাকবে এরকম দু চাকার বাহন বাইক, ও এ একদম ডেডলি কম্বিনেশন। সাথে মাঝে মাঝে ছোটো ছোটো দোকানে দাঁড়িয়ে মোমো খাওয়া, ও ও ও চলছে আমাদের রাইড, এখনও শেষ হয়নি। আমরা এখন ঘুমের কাছাকাছি চলে এসেছি। ঘুম থেকে আমরা যাব লেপচা জগৎ। আজকের যে ওয়েদার, মানে একদম অতুলনীয় ওয়েদার, আর খুবই সুন্দর লাগছে এই জার্নি। ভেজা রাস্তা, ভেজা ওয়েদার, ভেজা পরিবেশ, দেখুন কি সুন্দর কুয়াশায় ঘেরা, মেঘে ঘেরা। ও সামনে কিছুই দেখা যাচ্ছে না ঠিকঠাক। এইটাই একটা চার্ম, মানে এই কারণেই, এই ওয়েদারের জন্যই পাহাড়ে বারবার ছুটে ছুটে আসা। আমরা এখনও ঘুম পৌঁছাইনি, এখনও পাঁচ কিলোমিটার রয়েছে। তো ঘুমেরও পরে রয়েছে লেপচা জগৎ। রাইডিং চলছে, হঠাৎ করে সামন থেকে সব মেঘ বা কুয়াশা সরে গেল। জোর বাংলো চার কিলোমিটার। এই যে আমরা পৌঁছে গেছি জোরথাং, জোরথাং চলে আসলাম। জ্যাম লেগে গেছে সামনে। এই যে জোরথাং মোড়ে চলে আসছি আমরা। এই যে চলে এসেছি ঘুম। এই যে ঘুম স্টেশন, আমরা ঘুম স্টেশন ক্রস করছি। হ্যাঁ, ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন ঘুম। এখন আমরা শুরু করলাম লেপচা জগৎ যাওয়া। ঘুম থেকে এখন আমরা লেপচা জগৎ যাচ্ছি। একটু দাঁড়িয়ে পড়লাম, বাইকটার একটু রেস্টও হয়ে যাবে। আর তাছাড়া এখানে পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যে দোকানগুলো দেখা যাচ্ছে ছোট ছোট, এই দোকানগুলোয় চা অসাধারণ হয়। আমি এর আগেও এখানে এক দুবার খেয়েছি, তো একদম ফিদা হয়ে গেছিলাম। তো এদের বললাম যে আমি তোমাদের একটা সুন্দর জায়গায় চা খাওয়াবো, সেজন্য এখানে দাঁড় করালাম। দেখুন অলরেডি এখানে ছোট প্রচুর গাড়ি দাঁড়িয়েছে চা খাওয়ার জন্যই, কারণ শুকনা এইট কিলোমিটার, এই যে লেপচা জগতের কাছাকাছি প্রায়। দেখুন এই জায়গাটার একটা আলাদা চার্ম আছে। ও মেঘের মধ্যে দিয়ে চলছি পুরো, সেই সেই। এই যে আমরা লেপচা জগৎ পেরোচ্ছি, না না এই যে বললাম যে এই যে লেপচা জগৎ পেরোচ্ছি আমরা, আমরা প্রায় সুখিয়া পোখরি চলে আসছি, আর এক কিলোমিটার সুখিয়া পোখরি। আমরা এই যে সুখিয়া পোখরি পৌঁছে গেলাম। এই যে এটা সুখিয়া পোখরি বাজার, মেন সুখিয়া পোখরি বাজার। আমরা এই জায়গা থেকে হাতের বাদিকে, সুখিয়া থেকে হাতের বাদিকে আমরা নেমে পড়লাম পোখরিয়াবং যাওয়ার জন্য। দুটো রাস্তা হয়ে গেছে না আন্টি? Tabakoshi जाना है?
कहाँ जाने?
Tabakoshi
Tabakoshi हो नि त। तामाकोसी त पोखरेबुङपट्टिबाट जानु पऱ्यो त।
पोखरी बंग से शॉर्टकट होता है ना, पोखरिया बंग से। पोखरिया बंग किस तरफ, नीचे या इधर?
नहीं, इधर।
इधर इधर सीधा। ঠিক ঠিক আছে, thank you.
पोखरेबुङ से जाइए।
আমরা এখন চলছি পোখরিয়া বংয়ের দিকে। সুখিয়া থেকে সুখিয়া থেকে দেখলাম যে সাত কিলোমিটার পোখরিয়া বং। তো আমরা এগোচ্ছি, রাস্তাটা ভালোই আছে। তো আমরা পৌঁছে গেলাম হচ্ছে পোখরিয়াবং। এই বাজারটার নাম হচ্ছে পোখরিয়াবং। খুব সুন্দর সাজানো গোছানো একটা বাজার। তো আমরা এখান থেকে যাব হচ্ছে তাবাকোশী। যেটা জানা গেল যে এই পোখরিয়াবং থেকে আমাদের এদিক দিয়ে যেতে হবে তাবাকোশী। তো একটু সামনে কাউকে বলে একটু শিওর হতে হবে, ঠিক আছে? তো রোড তো আরও খারাপ। কি লেখা, রাংচাং লেখা, তাবাকোশী তো লেখা নেই। ম্যাপ কি বলে ভাই এদিকেই? কত কিমি বলে? পাঁচ কিলোমিটার, কুড়ি মিনিট বলছে, কুড়ি মিনিট এভাবে নামতে হবে। ওই যে সামনে আসছে, এদের বলি। अच्छा भैया, Tabakoshi इस तरफ है?
इधर से जाओ ना।
इधर से रोड कैसा है?
अच्छा है। रोड अच्छा है।
अच्छा है Tabakoshi, ठीक है। कितना दूर है?
आ, आप लोग दूर तो नहीं है।
ओ ठीक है, thank you. Way to Tabakoshi, তীর চিহ্ন কোন দিকে? ডান দিকে। এটা কি যে তুরজুম মাঙ্গার গাঁও, মাঙ্গার, হ্যাঁ দেখছি তুরজুম মন্দির। ও আচ্ছা, বাদিকেরটা নয়। Tabakoshi ইস তরফ, কিতনা দূর আন্টি? কিতনা দূর? দুই কিলোমিটার। আচ্ছা, thank you. এই যে আমরা তাবাকোশী যাচ্ছি, চা বাগানের রাস্তা, ও মানে একদম অসাধারণ একটা রোড। ওই দেখ কি লাগছে দেখতে, শুধু যদি রোদ থাকতো। ও মাইন্ড ব্লোয়িং একটা গ্রাম তাবাকোশী, একদম ইউনিক। এই যে তাবাকোশী যাচ্ছি আমরা, আমরা তাবাকোশী যাওয়ার পথে রাস্তার এই সৌন্দর্যগুলো দেখে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে পড়লাম। মানে আমরা একটা জিনিস এখানে বর্তমানে মিস করছি, সেটা হচ্ছে সানলাইট। যদি একটু সূর্যের আলো থাকতো তাহলে তো জায়গাটা নিয়ে কোনো কথাই হতো না, তাই না ভাই?
একদম একদম।
প্লাস আর একটা জিনিস দেখছি আর কি, মানে কিছু কিছু গাছের এই যে যেমন এই সাইডটার আর কি পাতাগুলো কেটে ফেলা হয়েছে। পাতাগুলো যদি থাকতো ইনট্যাক্ট, যেমন ওই ডান সাইডে আছে বা ওই যে নিচে ওই জায়গাগুলোতেও এখনও আছে, ওই জায়গাটায় ওই দিকে, মানে পুরোটা যদি আমরা গ্রিন পেতাম আর যদি একটু সানলাইট পেতাম তো অসাম। মানে যেটা দেখলাম এদিকে আর কি এক্সপিরিয়েন্সও হলো, তাবাকোশী আসার প্রচুর রোড, কিন্তু সব থেকে আর কি ভালো রাস্তা, যদি রাস্তা আমরা একদম ইনট্যাক্ট চাই, যে বেশি অফরোডিং করবো না, এটা প্রচণ্ড খাড়া রোড, তাবাকোশী যেতে হলে এই খাড়াটা মেনটেন করে আসতেই হবে, মানে রোডটা খুব স্টিপ, এইটুক তো আসতেই হবে। কিন্তু যদি আমরা ভাবি যে খুব সুন্দর রাস্তা দিয়ে আসবো, তাহলে এটাই। এই রাস্তাটা হচ্ছে আমরা সুখিয়া, সুখিয়া থেকে যেহেতু আমরা darjeeling ঘুম হয়ে রিটার্ন করছি, তো হাতের বাদিকে আমরা এসেছিলাম হচ্ছে পোখরিয়া বং বলে একটা জায়গায় এলাম প্রথমে। পোখরিয়া বং থেকে নিচের দিকে এই জায়গাটা আসতে হয়, মানে তাবাকোশী আসতে হয়। এই রাস্তাটা খুবই সুন্দর রাস্তা। তাছাড়া গোপালধারার পাশ দিয়ে বা হচ্ছে মিরিকের পাশ দিয়ে যে রোডগুলো আছে সেগুলোর কন্ডিশন নাকি অতটা ভালো নয়। তাবাকোশী you beauty, এই যে ওটাই তাবাকোশী। হ্যাঁ দেখাই দেই একটু। এই যে এটাই হচ্ছে তাবাকোশী গ্রাম। ওই যে পাশ দিয়ে একটা নদী বয়ে চলছে, এই যে তাবাকোশী গ্রাম। ও মা, চতুর্দিকে কি সুন্দর পাহাড়, চা বাগান, আর মাঝখানে এরকম একটা সুন্দর জায়গায় আমরা থাকবো, কি সুন্দর না ভাই, একদম ইউনিক মজা হতে চলছে।
অসাধারণ, একদম।
চলো, এটা কোনো হোমস্টে কিনা দেখো, জায়গাটা রোড সাইড ভালো লাগবে না, এটা ক্যান্সেল।
না, ভালো না, চলো।
এই মা, ওই যে এই তো ওই ওই হোমস্টেটা দেখ, সেই সুন্দর।
এটাও বেশ,
ওরে জ্বালা, এই এটা এটা সেই দেখতে রে। দাঁড়াও,
চলো সামনে সামনে ঘুরে আসি। আগে ময়না তদন্ত করে নেয়।
এগুলা তো ইউটিউবে দেখায় না। আমরা এখন তাবাকোশির এখানে ময়না তদন্ত করতেছি যে কোন হোমস্টে ভালো, হোমস্টে খুঁজছি আর কি। মানে রাস্তা থেকে কি সুন্দর দেখা যাচ্ছে হোমস্টেগুলো, তো তা আমরা হোমস্টেগুলো দেখবো, যেটা লুক থেকে শুরু করে সব কিছু ভালো হবে ওখানে থাকবো। এটাও সুন্দর না?
এটা এটাই আমি সিলেক্ট করছিলাম।
এই যে মনোকামনা, কোথায় থাকা যায়। আচ্ছা, ওই রকম ছোটো ছোটো ঘরে থাকলে আরও ভালো লাগবে। এই এদিকে হোমস্টের জন্য মনে হয় আরও তৈরি হচ্ছে এগুলো। ফুলে ফুলে সুসজ্জিত একটা গ্রাম। আর তাবাকোশির এদিকের হোমস্টেগুলো সব ত্রিভুজ শেপ। এই যে তাবাকোশী ওয়াটার ফাউন্টেন, কি এটা সুইমিং পুল নাকি? ওয়াটার ফাউন্টেন, ওই তো, মানে যা স্নান টান করা যাবে আর কি। ব্রেক ধরছে না। পার্ক ভিউ, সুন্দর একটা ব্রিজ তাবাকোশির। ও ওই যে ওই হোমস্টেটা, ওই যে ওইটা, ওই যে ওইটা, সেই লোক। হ্যাঁ, হর হর মহাদেব। আমরা কিন্তু এক্সপ্লোর করছি এখনও এই গ্রামটার চতুর্দিকে, তাবাকোশির চতুর্দিকে আমরা ঘুরে দেখছি, ঘুরে দেখছি, প্রত্যেকটা হোমস্টেতে যাচ্ছি, কথা বলছি, কিন্তু এখনও সেরকম মনঃপুত হয়নি। তো ফাইনালি এখানে আসলাম আমরা। আমাদের হোমস্টে নির্বাচন বা সিলেকশন মোটামুটি শেষ। এখন আমরা যে হোমস্টেটায় যাচ্ছি তার নাম হচ্ছে, এই যে লেখাই আছে সোনাখড়ি হোমস্টে, ঠিক আছে। অনেকগুলো মোবাইল নাম্বারও দেখা দেওয়া আছে এখানে, দেখে নিন একটু। আমি হোমস্টে অবধি এই ভিডিওটা কন্টিনিউ রাখছি, বেশি দূর না, এক দুশো মিটার। কিরে, এটা ওঠার থেকে তো নামা কষ্টের হবে। হুম, এই যে এটা হোমস্টে, সোনাখড়ি হোমস্টে। ও ও ও ও এই যে হোমস্টের গেট, ও দারুণ আছে। এই যেটা হচ্ছে সোনাখড়ি হোমস্টে, একদম সমস্ত পুরনো জিনিস দিয়ে তৈরি একটা হোমস্টে। বাহ, সেই সেই একটা গাড়ি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। Morning from Tabakoshi Sunakhari homestay. এখন আমরা রওনা দিচ্ছি। তো তাবাকোশির ব্লগ এখানেই খাতাম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন এবং ওয়েট করুন আমার পরবর্তী রাইডিংয়ের ভিডিওর জন্য, পরবর্তী ব্লগের জন্য।